এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি রামরামপুর, আর রামরামপুর জালগাছি গ্রামে বসেছে দুখানা সেট আপ। তা চলো কেমন কি এই সেট আপগুলো নিয়ে বসেছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আর এই সামনে রামরামপুর স্টপেজ, এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনার পড়বে জালগাছি। তা চলো বন্ধুরা যাওয়া যাক এই জালগাছি গ্রামে কেমন কি সেট আপ এসেছে, চলো যাওয়া যাক। সামনে বসেছে সুব্রত সাউন্ড, এই দেখো সুব্রত সাউন্ডের চোং, আর এই সামনে বসেছে সুব্রত সাউন্ড। চলো সুব্রত সাউন্ডের কাছে যাওয়া যাক। এ এস বি ক্যাবিনেট, এই দেখো বন্ধুরা এস বি ক্যাবিনেট দিয়ে তৈরি এই সুব্রত সাউন্ড। ফোরের বেস আছে আর ফোরের মিড আছে এটা।
সুব্রত সাউন্ড প্রেজেন্ট বাগাদিয়া থেকে R X Remix R L
বন্ধুরা সুব্রত সাউন্ডের মেশিন সেটআপ দেখুন, এখানে স্ট্রেঞ্জারের মেশিন আছে, দুটো দিয়ে টপ পরিচালনা করছে, আর এই ফর্টি প্লাস দিয়ে একটা base পরিচালনা করছে।
Welcome to Bagadia, welcome to Subrata sound.
আর এই স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে এবং মাইক পরিচালনা করছে।
Subrata সাউন্ডের ফ্যানরা মেয়েতে আসক্ত নয়, বক্সে আসক্ত।
আর এটা অপারেটার দাদাভাই অপারেটিং করছে খুব সুন্দরভাবে সুব্রত সাউন্ডকে। দাদাভাই হাই করে দেবে। সামনে বয়েছে বন্ধুরা নীলা সাউন্ড। তা চলো নীলা সাউন্ড কেমন রূপে বয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই সামনেই দেখো বোর্ড করেছে খুব সুন্দরভাবে। তা চলো যা যাক নীলা সাউন্ড কেমন রূপে বয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। চলো যা যাক এই রাস্তা ধরে সোজা। আর সামনেই নীলা সাউন্ডের চোং দেখুন বন্ধুরা, এল ক্যাবিনেট বন্ধুরা।
हमारे हमसे डरा करो, हमसे डरा करो। Meera music present. अरे कहना क्या चाहते हो?
R X Remix. Panakosi.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Present সরিষা থেকে।
এই বন্ধুরা নীলা সাউন্ডের মেশিন সেট দেখুন। এটা অপারেটর দাদা ভাই অপারেটিং করছে নীলা সাউন্ডকে, স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে এক পরিচালনা করছে এই নীলা সাউন্ড। আর এই সাউন্ডের স্পেশাল ডট প্রেসার বোর্ড।